এই হচ্ছে সেবদুল্লা গ্রাম। এই সেবদুল্লা গ্রামে আমরা গতকাল থেকে দেখিয়ে আসছি, এখানে জল নেই স্বাধীনতার পর থেকে। ahluwalia, সুরিন্দর সিং ahluwalia darjeeling এর সাংসদ যখন ছিলেন তখন দত্তক নিয়েছিলেন, তারপরেও জল হয়নি। রাস্তা হয়েছে, ব্রিজ হয়েছে, কিন্তু জল পাননি। এই নদী থেকে, ঝোড়া থেকে জল নিতে হয়। আর আদালতে বিচারপতি রুষ্ট, বিচারপতি আজকে পিএইচই কর্তাকে একেবারে হুঁশিয়ারি দিলেন, জানুয়ারির মাসের মধ্যে জল সমস্যা মেটাতে হবে। দেখুন,
শিলিগুড়ির নকশালবাড়ির হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের সেবদুল্লা গ্রাম। সরকার আসে সরকার যায়, কিন্তু নকশালবাড়ির সেবদুল্লা গ্রামের জলকষ্ট কাটে না। মাঞ্জা নদী ও পাহাড়ি ঝর্ণার জলই এখন এই গ্রামের তেষ্টা মেটায়। দু বছর আগেও এই গ্রামের জলকষ্টের কথা দেখায় news eighteen bangla. তারপর মাঞ্জা নদী দিয়ে আরও জল বয়ে গিয়েছে, কিন্তু গ্রামের জলকষ্ট মেটেনি। সেবদুল্লার জল সমস্যার জল গড়ায় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। মঙ্গলবার আইনজীবীদের চেয়ারে বসে গ্রামবাসীদের জলকষ্টের কথা শোনেন বিচারপতি Abhijit Gangopadhyay. জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্তাদের আদালতে ডেকে পাঠান বিচারপতি গঙ্গোপাধ্যায়। সেই মতো এদিন তারা আদালতে উপস্থিত হন। বলেন, একত্রিশে জানুয়ারির মধ্যে নকশালবাড়ির গ্রামে জল পৌঁছে যাবে। তখন তাদের চরম হুঁশিয়ারি দেন বিচারপতি Abhijit Gangopadhyay. বলেন, জানুয়ারি মাসে জল প্রকল্প শেষ হওয়ার পরেও যদি নকশালবাড়ির সেবদুল্লা গ্রামে জল না পৌঁছয় তাহলে কত কড়া পদক্ষেপ করা হবে তা আপনারা ভাবতেও পারছেন না। এদিনও চেয়ার ছেড়ে নিচে নেমে এসে সব পক্ষের বক্তব্য শোনেন বিচারপতি Abhijit Gangopadhyay. শিলিগুড়ি লাগোয়া নকশালবাড়ির এই গ্রামকে সকলেই এক ডাকে চেনে কানুবাবুর ভিটে বলে। এখানেই থাকতেন নকশাল নেতা কানু সান্যাল। পাহাড়ের পাদদেশেই জনবসতিতে আজও তীব্র জল সংকট। এখনও গ্রামের মহিলাদের স্নান করতে যেতে হয় নদীতে। এলাকাবাসীর ভরসা পাহাড়ি ঝর্ণা আর নদীর জল।
কোন সরকার আমাদের এখানে জলের ভালো ব্যবস্থা করছে। যখন এই ট্যাঙ্কিটা বানালো, ট্যাঙ্কিটা এখন খতম, এই ট্যাঙ্কিটাও সাফ করতো না আজ পর্যন্ত। তো আলবালিয়াও কিছু করে নাই, কোনো মন্ত্রী করে নাই।
হাতিঘিসায় পানীয় জলের সমস্যা মেটাতে দু হাজার তিন সালে অনগ্রসর দপ্তর নতুন প্রকল্প ঘোষণা করে। দু হাজার পাঁচ সালে সেই প্রকল্পের উদ্বোধন করেন তৎকালীন পুরমন্ত্রী অশোক ভট্টাচার্য। কিন্তু এর কিছুদিন পর থেকেই আবার জলের সমস্যা। বছরের পর বছর প্রায় দুশোটি পরিবারকে ভুগতে হচ্ছে জলকষ্টে।
ahluwalia সাহেব আসছিল, দত্তক নিল যে জল দিব গ্রামে গ্রামে, সবার বাড়িতে জল দিব, কারেন্ট দিব, কিন্তু দিয়ে নাই, এখনও হয় নাই। ওই যে জলের সমস্যা, এখনও নদী থেকে জল খাই।
এই গ্রামের জলকষ্ট মেটাতে এবার কড়া হুঁশিয়ারি দিলেন বিচারপতি Abhijit Gangopadhyay. তার নির্দেশ, একত্রিশে জানুয়ারির মধ্যে জল প্রকল্পের কাজ শেষ করে হলফনামা জমা দিতে হবে সরকারকে। News eighteen Bangla.
এখানেই।